না হলে লালটু দা।
ওখানে কোনো বৌদির বাড়ি আছে?
জানো না কো, সেই লালটু।
চোখের গাঁড় মারা গেছে দেখতে পাচ্ছি তো তোমার। লালটুদা শ্বশুর দেবে, শ্বশুর।
ও লালটু দা, বাড়িতে আসো নাকি?
চোখের গাঁড় মারা গেছে দেখতে পাচ্ছি তো তোমার। আমি বাড়ি নিয়ে একটা খাতা খাচ্ছি তোমার নাঙে। কি হয়েছে বলো?
ও লালটু দা, রেগে যাচ্ছ কেন? আমি এমনি বলি। ও লালটু দার জমি থেকে দাও দিন, কতদিন আর লোকের ভাড়া বাড়ি থাকবো বলো দিন, আর জমি থেকে দাও।
বাবা, এই তো দেখতুম কদিন আগে কচুর লতি তুলে বিক্রি করে খেতিস, এর মধ্যে জমি কিনবি, টাকা পয়সা কোথায় পেলি?
আর বলো না লালটু দা, আমার সে সৌ তো ফটকে গিয়ে শাশুড়ি কিছু টাকা পয়সা দিয়েছে, একটু ঘর বাড়ি বাঁধবো, বুঝতে পারস?
ঠিক আছে, জমি একটা আছে, আর বেলার দিকে আসিস কোন দেখিয়ে দেবান।
ও এই না হলে লালটু দা।
কাল আসবি যা।
শালা মানে চান করে না নাকি বলতো, গাড়ি কি গ্যাস বেরোচ্ছে?
বুঝলি ভাই, এই শহরে কি এক কাঠা জমিও আমাদের কপালে নাই? যে দালালের কাছে যাই সে এক কথা বলে, এত দাম বলে যে একটা কিডনি বিক্রি করে দিলে এক কাঠা জমি হবে না। এটা কি মানা যায়?
আরে দুধ কিডনি বিক্রি করে তো শুধু বাথরুমটাই হবে, বাকি ঘরের জন্য হয়তো লিভার ও হার্ট বন্ধক দিতে হবে। আমাদের কপালে হয়তো ভাড়া বাড়িতেই জীবনটা কেটে যাবে।
হ্যাঁ।
আরে দেখ ভাই, এমন একটা জমি দরকার আমার, যাতে একটা ছোট দেখে বাড়ি করব, আর জানালা দিয়ে পাশের বাড়ির বৌদিকে যেন দেখতে পাই, দেখার মজাটাই একটা আলাদা।
কি বলছিস?
এ ভাই, কি সমস্যা এখানে আয় দেখি। এই আয়। আরে ভাই, দুঃখের সাগরে হাবুডুবু খাচ্ছ কেন? কিডনি লিভার কিছু বেচার দরকার নেই, আপনাদের সামনে জমির স্বয়ং যমরাজ দাঁড়িয়ে আছে।
যমরাজ মানে?
আরে ও কাকা, জানো না কো, সেই লালটু।
এই জমির সম্রাট। কোন জায়গায় জমি লাগে বলো? জলে, জঙ্গলে, চাঁদে, মঙ্গল গ্রহে, সব জায়গায় জমির কাগজ কমপ্লিট। এই কাগজ দেখা তো।
দাদা, আমাদের একটা সস্তায় জমি চাই, পকেটে টান আছে কিন্তু শখটা মেটাতে চাই।
আরে ভাই, টাকাটাই কি বড় হলো, বিশ্বাসটাই মানুষের কাছে সবকিছু। আমার কাছে এমন জমি আছে যেখানে দাঁড়িয়ে লম্বা নিঃশ্বাস নেবে, পেটের গ্যাস পর্যন্ত ভালো হয়ে যাবে, পূর্ণ হামেশা পর্যন্ত।
ও কাকা, ওখানে কোনো বৌদির বাড়ি আছে? পুরো ছবির মতো মা। বিরাট হবে তাহলে।
হবে মানে ওখানকার মাটি সম্পর্কে তোমাদের কোনো ধারণা নেই। এত ভালো মাটি যে ঝাঁটা পুঁতে দেবে আপেল গাছ তৈরি হয়ে যাবে।
লালটুদা, ওখানকার লোকেশন কেমন?
লোকেশন একদম ওকে লোকেশন, একদম বাড়ি থেকে সিধা বেরোবে, রাস্তা পুরো এয়ারপোর্টে চলে গেছে।
হ্যাঁ, পুরো এয়ারপোর্ট।
বলেন কি, তাহলে তো কালকেরই জমিটা দেখিয়ে যেতে হয়।
ঠিক আছে, তাহলে কাল সকাল 10টার সময় আমার অফিসে চলে যাবে। ওই যে একটা টেবিল দেখতে পাচ্ছ না, ভাঙা চুরো, হ্যাঁ ওটা আমার হেড অফিস। যত বড় বড় ডিল আমি ওখানে বসেই কমপ্লিট করি।
আচ্ছা
ঠিক কাল 10টার সময়, ঠিক আছে?
ঠিক আছে।
কথা যেন মিস না হয়। বুঝলি নেপো, ফের একটা মুরগি পটালুম। পাবে তো, টাকা নিবি না কি নিবি? এই নেপো, সাইকেলটা ঠিক করতে টাকা দেবো দেবো।
বুঝলি, লোকটি কথা বিশাল তেজ, মনে হয় এবার আমাদের কপালটাই ফিরবে।
হ্যাঁ ঠিক বলেছিস, কালকে লোকটার সঙ্গে দেখা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জায়গায় বৌদি আসছে মানে ওই জায়গা ছাড়া যাবে না ভাই।
একদম না, ওই জায়গা চাই মানে চাই।
হ্যাঁ, একদম ছাড়া যাবে না। হুম।
ভাই ভাই আজকে কিন্তু দালালের কাছ থেকে যেভাবে কম সম করে জমিটা নিয়ে নিতেই হবে, কারণ বৌদি আছে মানে ভাই বিরাট একটা ব্যাপার।
হুম হুম। এই যে লালটুদা, আমরা চলে এসেছি।
আরে নবাবেরা সব এসে গেছো? শো শো শো।
নেপো, এইভাবে কেউ কথা বলে? বসো বাবুরা, বসো বসো, লাইন না, বসো বসো। আরে আম্বানি ভাই, আরে আপনাকে তো বললাম ওই জমিটা হবে না। আপনি এক কাজ করুন, আপনি অন্য জমি নিন। ওই জমিটা অলরেডি একটা ক্লায়েন্ট নিয়ে নিয়েছে। এক কাজ করুন, চাঁদের জমিটা নিয়ে নিন, ওখানে রেট কম চলছে। আপনি বললে আমি ওখানে কিছু জমি করে দিচ্ছি।
আরে কোন আলবাল আম্বানির সঙ্গে কথা বলে তাকে জানে, আমরা এই যে আমাদের পাত্তা দেয় না।
হ্যাঁ হ্যাঁ বলুন।
ওসব আম্বানিকে পরে তেল দেবেন, আগে আমাদের জমিটা দেখান।
হ্যাঁ হ্যাঁ। আরে বাবুরা ঠিক সময় এসছো একদম। এমন জমি দেবো না, সকালবেলা উঠে জানলা খুলে দেবে প্লেন জানলা দিয়ে ছুটছে ছুটছে।
ও লালটুদা, এসব জানলা খুলে প্লেন টেলেন ছোটার দরকার নেই, বৌদি ছুটলি ভালো হতো না।
আরে বড়বাবু চিন্তা করবেন না, প্লেন তো ওপর দিয়ে ছুটবে আর নিচে বৌদিরা সারি সারি সারা দিন ছুটবে।
হ্যাঁ,
হ্যাঁ
উপরে প্লেন উড়বে, নিচেই বৌদিরা ঘুরবে।
হ্যাঁ,
হ্যাঁ লালটুদা, ইয়ার কি করছে না তো?
একদম না।
এই তাহলে চলো যাই।
চলো
চলুন তাহলে জমিটা দেখা যাক।
এসে একটু চা খেয়ে যান। নেপো,
হ্যাঁ দাদা,
বাবুদের জন্য 3টে প্লেন চা, দুটো লেড়ো। যাও
হ্যাঁ লালটুদা, চাটা খাবো না আমরা, আমাদের সময় নেই, তাড়াতাড়ি চলুন।
চলুন।
হ্যাঁ
নেপো এই নাও, ফাইল নাও।
আরে লালটুদা 2 মিনিট দাও, আমি টাকাটা নিয়ে আসি।
এ নেপো টাকা আনতে গেছে, হবে কর।
হ্যাঁ, তাহলে আমরা এই মাসে টাকাটা দিও।
লালটুদা আল্লাহ,
দাদা সাবধানে, রাস্তা তো খুবই খারাপ।
এটাকে বলা হয় ন্যাচারাল ফুড মাটা, নো প্রবলেম, কাম here.
হ্যাঁ চলো।
হ্যাঁ লালটুদা, তোমার কোথাও লাগেনি তো?
না না, এই পা ঘষলে ব্লাড সার্কুলেশন বাড়ে, ভালো হয়, শরীরের উপকার।
হ্যাঁ
আরে লালটুদা এখানে নর্দমা গুলো কেন?
ও নর্দমা বলছেন কেন? ভবিষ্যতে চোখ দিয়ে দেখুন, এগুলো ফিউচার ওয়াটার পার্ক এক সময় হবে। ও কাম here my বয়।
হ্যাঁ লালটুদা, এই রাস্তা দিয়ে যাচ্ছি, এত বন ঝাবড়া, সাপ খোপ নেই তো?
হ্যাঁ, সাপ বলবেন না, সব পুতুলের সমান, ওয়াটার স্নেক, সব পোষা তো, সব নিজে হাতে ট্রেনিং করানো আছে, এরা জমি পাহারা দেয় যাতে চোর টোর না আসে।
হ্যাঁ হ্যাঁ
চলে এসো।
এই যে হলো আপনাদের সোনার টুকরো জমি।
আচ্ছা।
হা হা হা, মাটি তো না, পুরো সোনা, সাক্ষাৎ মা লক্ষ্মীর বাস। বুঝলে বড়বাবু, তুমি এখানে একটা মাস্টার বেডরুম বানিও। সকালবেলা জানলা খুলবে এবং সূর্য তোমার নাকে সুরসুরি দেবে, সুরসুরি।
আরে লালটু দা, সুরসুরি দেয় দি, কিন্তু সেই ওই সুরসুরি যেন একটু
চিন্তা আছে।
লালটুদা, বাথরুমটা কোনখানে করব?
হ্যাঁ, বাথরুম ওই যে কোণে। নেবো শুয়োরের বাচ্চা গায়ে উঠতেছে কেন? বাবুদের জায়গা দেখাচ্ছি না। কি বলছিলাম জানো?
বাথরুম।
হ্যাঁ, ওই যে কোণে, ওখানে বাথরুম হবে। বাথরুমে বসে পায়খানা করতে করতে জানলা দিয়ে পা, উফ, এই নেপো শুয়োরের বাচ্চা, গার দিকে আসিস কেন?
হ্যাঁ দাদা ঠিক আছে ঠিক আছে।
বাথরুমে বসে পায়খানা করতে করতে সোজা জানলা দিয়ে হিমালয় পর্বত দেখতে পাবে।
হে লালটুদা, এই এখানে ঘর কিভাবে হবে?
হ্যাঁ, কেন?
এই দেখতে পাচ্ছি না চারিদিকে শুধু গাছ আর গাছ।
হ্যাঁ, গাছ দেখলে তো হবে না, গাছ তো পৃথিবীর সৌন্দর্য বাড়ায়।
তাহলে হ্যাঁ হ্যাঁ।
এখানে যখন বাড়ি করবে না, পুরো ট্রি হাউস।
হ্যাঁ, আমাদের জমিতে এরা কারা, কোথা থেকে এলো? তবে রে।
দাদা সব তো দেখলাম, তা ঠিক আছে, নাও লেনদেনটা সেরে ফেলি।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই।
এই নিন দাদা আমার সারা জীবনের উপার্জন, আর জমিটা যেন হাতছাড়া না হয় দাদা।
না না, শালা আমি ভেবে পাইছি কোনো শালা জমি হাতছাড়া করতে পারবে না।
দাদা একটু দেখো আমার সারা জীবনের উপার্জন কিন্তু।
মাথা খারাপ, ও জমির গ্র্যান্ড ফাদার পর্যন্ত আজ জমি নিতে পারবে না। নেপো, মালটা ধরে রাখ।
উরি বাবা, তোর চোর, এই চোরটা আবার আমাদের জমিতে কেন?
ও খুকি, কাকে চোর বলছো?
আরে ওই ব্যাগালা লোকটা কি, ও তো কাল আমাদের মুরগি চুরি করেছে আর ধরা পড়েছে, আর এইটা তো আমাদের জমি।
কি রে, আমার টাকা নিয়ে মুরগি বানানোর চেষ্টা করছিস?
এই নেপো, নেপো, এই নেপো, এই বোকাচোদা, তোর মাইনে তোর নেবো, মাইনে খাওয়া তোর দেবো। আরে না না, আমাকে দেখে কি মুরগি চোর মনে হয়? আরে বাচ্চা মানুষে ভুল দেখেছে, মানে আমি চোর না, আমি ডিলার, বড় বড় ডিলার, মানে বড় বড় ডিল করি।
এই দালাল, আমার টাকা ফেরত দে। আজ করে লিসি।
ভাই মেরো না, তোমাদের সব টাকা ফেরত দেবো আমি। আমি আর জীবনে দালালি করবো না, টাকা ভিক্ষে করে না সবজি বেচে খাবো। হাত জোরে করে বলছি ভাই, এবার আমার ছেড়ে দাও, আমি আর জীবনে জমি দালালি করবো না। কি বন্ধুরা দেখলে তো ফট দালালের দালালি। তাই জমি কিনতে গেলে সঠিক দালাল বেছে নিন, নয়তো জমি আমার মতো লালটু দালালের হাতে পড়লে চেটে যাবে।
একদম। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে like, comment, share and
subscribe করবেন। আর নেপো কিছু বলে দে।
নেপোর পার্টটা কেমন লাগলো কি বন্ধুরা?
পুরো ফাটা।
তো ভিডিও আসছে খুব তাড়াতাড়ি আমাদের নতুন ভিডিও।